কুয়েতের মধ্যেখানে কিরম করে গ্রিন হাউসের চাষ করিতেছে তোমাদের দেখাবো। চলো দেখি এই গ্রিন হাউসটায় কি লাগানো আছে। চলো যাওয়া যাক গ্রিন হাউসের মুখে। এসে গেছি। বড় দরজা লাগানো আছে, দেখছো? খুললাম দরজা, দরজায় লাগিয়ে দিই দরজাটা। দেখো কত সুন্দর শসার গাছ লাগাইছে, পুরা শসা। কত বড় গাছ হয়েছে গাছ, দেখছো? প্লাস্টিক দিয়ে শসার গাছ, পুরো শসা লাগানো আছে, অনেক বড় হয়ে গেছে। এরপর গাছটা রশির মাধ্যমে ঘোরাইয়া দেবে, পেঁচাইয়া এরকম করে সেম সেম, দেখছো? সুন্দর হয়েছে। মুন্ডিটা ভেঙে দেবে। কত সুন্দর সুন্দর জালি দেখছো গাইস, বন্ধুরা? পুরো শসার গাছ, প্লাস্টিক দিয়ে আছে, পরে ফিল্টার, পুরা শসা। দেখো খুব ভালো। পুরা কুয়েতের মধ্যে এটাই প্রথম শসা। একে আরবিতে বলে খিয়ার। সব তথ্য দেবো, তোমরা আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। কত বড় গ্রিন হাউস দেখো, দেখেতেছো? নিচে সব প্লাস্টিক দিয়ে আছে। দেখো পুরা গ্রিন হাউস। দেখো কত সুন্দর শসার গাছ হয়েছে, বড় বড় শসা। খাবে লিফ হইব, লিফ হওয়ার পর উপরে যাইব, তারপর শসা আসব। তোমাদের সব তথ্য দেখাইব কীরকম করে শসা লাগায়। বড় বড় শসা।
কত শসার গাছ। কত সুন্দর লাগিতেছে দেখো। বহুত সুন্দর শসার গাছ। কমসে কম 50টা শসার, 150টা গাছ লাগানো আছে এক লাইনের মধ্যে। সব প্রত্যেকটায় ফিল্টার আছে, রশি দাবানো হয়েছে। যদি কোনো আরও নতুন নতুন ভিডিও বানাতে। এই গাছটা লিপ করে দেখাইতেছি তোমাদেরকে। প্রথমে এইটা আর এইটা ছিঁড়ে ফেলবে, তারপরে ঘোরাইবে এদিক এদিক করে, বাস হয়ে গেল লিপ। নিচের দু মুন্ডি আছে, ভেঙে ফেলে দেবে এসে এসে করে, বাস হয়ে গেল মুন্ডি, পুরা শেষ সব তথ্য। দেখছো, একে বলে লিপ, আরবিতে বলে লিপ।